বিসমিল্লাহির রহমানির রহিম। এদেরকে ক্যাট ফুড খেতে দেয়া হয়েছে, একটা একটা করে আসতেছে। এখানে এখনো একটা পায়ের কাছে বসে আছে, আরেকটা আইছে। আস্তে আস্তে এক এক করে আসবে। দুইটা বাচ্চা, তিনটা বাচ্চা খাচ্ছে, দুইটা এখানে পাপোশের উপরে বসে আছে, একটা ওই চেয়ারের থেকে বেরিয়ে আসছে, চেয়ারের নিচের থেকে বেরিয়ে আসলো, আর একটা কোথায়, আর একটা কোথায়, ছয়টা। তো এটা চুপচাপ বসে আছে কেন? যা বাবা, খাবার এখানে যা। হ্যাঁ, আর পেট ভরা বোঝা গেছে, পেট ভরা, খাওয়ার কোনো আগ্রহ নাই। আয় তুই এইখানে আয়। তোর যখন খাবারের আগ্রহ নেই, দিকে তাকা, আমার দিকে তাকা, এই আমার দিকে তাকা, তাকাবে না। আচ্ছা তুই ঘুমা, এখানে ঘুমা, চুপচাপ ঘুমায় থাক। এবার তাকাচ্ছে, এবার তাকাচ্ছে। আর একজন এসে হাজির হয়েছে। এরা দুইজন কেউ খাবে না এখন। আরেকজনের খাওয়া দাওয়া শেষ। হ্যাঁ, যখন আমি দিছিলাম তখন চলে আইছিল, এখন আবার যাচ্ছে। মায়ের কাছে গেছে, তাও খাওয়ার জন্য যায়নি, মায়ের কাছে গেছে। আর এটা অলরেডি ঘুম সারা না, আবার মাথা ঘুরে ঘুরে দেখতে।